অন্ধ্রপ্রদেশের উপমুখ্যমন্ত্রী পবন কল্যাণ একটি বক্তব্য রেখেছেন। বক্তব্যটি হলো, গীতাই ভারতের আসল সংবিধান। আজকে এই কথাটি নিয়ে কিছু আলোচনা করব। গীতাই ভারতের আসল সংবিধান, এই কথাটি কতটা যুক্তিপূর্ণ? শ্রীমদ্ ভগবদ্গীতা ভারতের এক অমূল্য দর্শন গ্রন্থ। এটি মানুষকে শেখায় নিজের কর্তব্য পালন, ন্যায়ের পক্ষে দাঁড়ানো এবং লোভ, ভয় ও স্বার্থ ত্যাগ করে কর্ম করা। এই দৃষ্টিকোণ থেকে দেখলে গীতা আমাদের নৈতিক ও আদর্শিক সংবিধান হিসেবে কাজ করে। কারণ কোনো রাষ্ট্র তখনই শক্তিশালী হয় যখন তার নাগরিকরা নৈতিকতায় শক্ত হয়। গীতা কর্ম করো, ফলের আশা নয়, এই শিক্ষা প্রশাসন, বিচার ব্যবস্থা ও রাজনীতির ক্ষেত্রে প্রাসঙ্গিক। একজন শাসক যদি কর্তব্যকে সর্বোচ্চ বলে মনে করেন, তাহলে দুর্নীতি কমে যায়, ন্যায় প্রতিষ্ঠিত হয়। সেরকম গীতা ভারতের চিন্তাধারার ভিত গড়ে দিয়েছে। ভারতের সংবিধান একটি আইনি ও প্রশাসনিক দলিল। এতে রয়েছে মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, আইনসভা, বিচার ব্যবস্থা ও শাসন কাঠামো। অন্যদিকে গীতা একটি দার্শনিক ও ধর্মগ্রন্থ। এতে রাষ্ট্র চালানোর আইনগত কাঠামো নেই। তাই গীতা কখনোই আইনগত সংবিধানের বিকল্প হতে পারে না। ভারত একটি ধর্মনিরপেক্ষ এবং বহু ধর্মের দেশ। এখানে সব নাগরিকের অধিকার সমান। সংবিধান সেই সমতা নিশ্চিত করে। গীতা একটি দার্শনিক ও ধর্মীয় গ্রন্থ। এখানে কোনো ধর্মগ্রন্থের একা কোনো সংবিধানকে রিপ্রেজেন্ট করতে পারে না। সংবিধান একটি সমতাকে নিশ্চিত করে, যা কোনো একটি ধর্মগ্রন্থ একা করতে পারে না। সুতরাং গীতাই হচ্ছে ভারতের আসল সংবিধান, এই কথাটি পুরোপুরি বাস্তব অর্থে যুক্তিপূর্ণ নয়, কিন্তু নৈতিক ও দার্শনিক অর্থে এটি আংশিকভাবে যুক্তিপূর্ণ। পরিশেষে এই কথাটির বিপক্ষে বলতে পারেন বা সপক্ষে বলতে পারেন, গীতা আমাদের নৈতিক পথপ্রদর্শক এবং ভারতের সংবিধান আমাদের রাষ্ট্র পরিচালনার ভিত্তি। সনাতন ধর্মী হিসেবে এই কথাটি শুনলে আমাদের সবারই মনে আনন্দ হয়, কিন্তু গীতাই ভারতের আসল সংবিধান, এই কথাটি পুরোপুরি যুক্তিপূর্ণ নয়। তবে গীতা এবং ভারতের সংবিধান দুয়েরই সম্মিলনেই একটি শক্তিশালী ন্যায়ভিত্তিক ভারত গড়ে উঠতে পারে। এটি আমার মতামত। তবে আপনাদের যদি এই ভিডিও ভালো লাগে, অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই আপনাদের মতামত কমেন্টে জানাবেন। নমস্কার, জয় ভারত।